গরুটাও হারাইছে, গরুটাও উটকে খায়। এই সেই জঙ্গলের মধ্যে জোকও সেই।
এ, কুটি গেছিস রে?
মুই?
হ্যাঁ?
এই বালের গরুটি এলা কুত্তি গেছে, গরুটা হারাইছে, উটকিবার গেছং, জোকের ভয়তে মুই না যাং না জঙ্গলত।
এই জোকের ভয় খাস এই বয়সত? মুই যদি এলা ওই কাদত নামাং, এলা 70টা জোক ধরে মোক এলা।
এলা 70টা জোক ধরে মোক এলা।
কিন্তু তা মুই ভয় না হাং না। তা বস, কথা কয়, কথা না। বস এটি।
মোর গরুটা উটকে খায় আগত।
বস, গরুর উটকের বুদ্ধি দিবে চুং, বস এটি। বস। হ্যাঁ, উঠি গিয়ে বস।
অল্প সাপোর্ট করেন গরু উটকে।
হ্যাঁ, হবে এলা। মোরও গরুগুলো এলা বেরিয়ে নাই, ওই জন্য মুই এটি বসি। তাই একটু গল্প করি, বেরিয়ে এলা চলি যাবো নাকি? ও, গরু হারাইছে তোর?
হ্যাঁ।
তা গরু হারার একটা কি, মানে, মুই মানে তোকে একটা উপায় কং, হ্যাঁ। ওই জায়গা না সেই গরু যায়। তো জায়গাখান হচ্ছে কুটি জানিস? এই দে দি, এই জঙ্গলখান আছে না?
হ্যাঁ।
এই জঙ্গলখান দিয়ে যাবো। যেয়া দেখবো একটা খাল আছে। খালখানত কিন্তু বিরাট বিরাট মাছ আছে। উইলে বাদ দে, উইলে মাছের ধান্দা নাই। মুই গরুর কথা কবাচ্ছি না। এই মাঝখান থেকে, খালটা থেকে উঠিয়ে যেয়া দেখবো এখন কাদো বাড়িয়েছে। তুই কস, মোর কথাটা কং, যে এই কাদোত ঠ্যাংখান না ফেলাইছুং, 70টা জোক ধরছি না?
70টা জোক ধরছি না?
ও জোক আছে ওটি, মুই যাইম নাকি ওটি না?
না, মোরটা কলুম, তোক ধরবি না, তার জন্য তুই ফির কেং করে পারবো জানিস? খালের বগল দিয়ে যাবার পার না, খালের বগল দিয়ে যাবো তো ভূত ধরবি।
যাওয়ার পার না, খালের বগল দিয়ে যাবো তো ভূত ধরবি।
খালের মাঝ দিয়ে পার হওয়া হবে, এলা কেং করি পার হবো? খালত যদি কইস মুই মই নাগে দিয়ে পার হম, মই নাগে দেবো, তা খাল বড় হবে।
খাল বড় হবে।
তাহলে কি উপায়?
উপায় আছে, উপায় আছে। উপায়টা কি জানিস? ওটি যে তোর কথা কি কবে? না, অবশ্যই। তো অঙ্গুই ডাহাবু নে, তাহলে হাম্বা কই ডাহাবু। গরু দেখবু সরসরে ঘাড়াবে তোর পাক বিলি।
মোর পাক বিলি?
হ্যাঁ। বিশ্বাস না হয়, এই দেখ, ওই নালগড়িটা দেখা যাচ্ছে না?
হ্যাঁ।
ওই দেখ, নালগড়িটা দেখা যায় না? হ্যাঁ। মুই চিল্লুম, হাম্বা করি চিল্লার সাথে এই বেরিয়ে আসিল। এই দেখ, এই একটা বেরিয়েছে। দেখ, হ্যাঁ। তা কথা হল কি জানিস? তোর গরু বেরিয়ে, বুদ্ধি আছে। সন্দেহ না গেল, সন্দেহ না গেল। এর সাথে তো গল্প করিবে লেগছুং। গরুখানা বেরিয়ে আসলে মুই ভাগাং, গরু মরে মরুক।
গরু মরে মরুক।
তা চাচা।
হ্যাঁ।
তোমার যে এলা শুট করি যে কথা একটা কইলেন।
হ্যাঁ।
তো ওটা কোন কথা কইলেন?
হউ বাড়া নয় ওটা, মানে ওই যে গরুর মন্ত্র পড়ালুং।
ওই যে গরুর মন্ত্র পড়ালুং।
মন্ত্র?
হ্যাঁ, গরু তুই এদিকে বিড়িসবি, এদিকে বিড়িসবি।
ও, তা ও, তা আগের যুগের মানসি না, ওইলের কথা শোনা লাগবে আমার।
ওই আক পাক দিয়ে আসবি। হ্যাঁ, শোনা লাগবি না। ও, তার সাথে কি হইছে জানেন?
কি হইছে?
তা তুই তো অমুকের বেটা, মুই তো চেনং তোক। ও, মোর গরু একদিন এদি যাবা ধরছি। তা গেতি গেতি গরু একটা আলা সাপের মাথাত পাড়ে ধরছি না?
গরু একটা আলা সাপের মাথাত পাড়ে ধরছি না?
তারপর?
ও মণি আছিল ফির মাথাত।
মণি?
হ্যাঁ। মণিটা নিলুং না, নি কোটিপতি হয়ে গেল।
কোটিপতি হছিস?
হ্যাঁ, স্বপ্নতে।
হ্যাঁ, স্বপ্নতে।
স্বপ্নতে।
ও, হ্যাঁ, স্বপ্নতে। তারপরে কি হইছে জানিস? তারপরের দিন যে মোর গরুটা ফির আবার আনবি ধরছং, সাজায় সাজায় ঢোড়া সাপের মাথাত পাড়াইছে। ঢোড়া সাপের মাথাত ফির এলা কোন মণিখান আছে ক তো তুই?
ওটাও তো একটা কথা।
হ্যাঁ, মুই শালা কুমুকচোদা গরু দিছুং না গরু বেচে।
দিছুং না গরু বেচে।
গুসক গরু বেচে দিছুং।
আর গরু টরু কেনেন নাই?
না।
মানে এলা পাহাড়ের ডিউটি যাচ্ছেন তোমরা?
না, গরু বিলি যাচ্ছং। মানে নতুন একটা কিনছি।
মানে নতুন একটা কিনছি।
না।
এই কথাটা অল্প পরে কইলে, ও আগত কইলে না?
না, না, মানে অন্য বড় গল্প করলুম না। ও ফির আরো ছোট ছোয়া না, বুঝবেন না। আমার বয়সী না লোক হলে না, মেলা কাণ্ড করছি আমরা। জারিমি করছি, সেই জারিমি করছি। হ্যাঁ।
হ্যাঁ।
এই দেখ, দেখ, দেখ। কুটিবেন মোর ভাই বেটা মহেশের সাথে গল্প করবিচ্ছে, গরু তো এদি বিড়িচ্ছে, সে মহেশের গল্প, দুনিয়ার উল্টে উল্টে গল্প করে, গরু তো এদি বিড়িচ্ছে। মোর গরুগুলা তোর গরুগুলা ডাঙায় ধরি যাস, মুই যে ভাই কং ঢং কোন মহেশের সাথে আলাপ টালাপ করবি।
ডাঙে নিয়ে যাস, পাহাড়ের মাথার দিন তুই নিয়ে যাস।
হবে। গরু তো ওদিক গেছে, কুটি গেল ভাই ওরা।
গরুগুলি না, মোর গরুগুলি বিড়িলে তো একসাথে যামু নাকি?
হ্যাঁ, হ্যাঁ, হবে।
হ্যাঁ।
এ হিও, তুই মহেশের ডায়লগ শুনবেছিস, গরু উটকি বের করছিস তো ওদি, তুই এদি সে ডায়লগ শুনবেছিস, মুই ওদি খড়ি গরু টরু কি কি খেতে দিলুং, আসি দিলুং, আসি পাহাড়ের মাথা ধরি গেল। আর তুই মহেশের ডায়লগ শুনবেছিস, ডায়লগ শুনে শুনে রাইতেও বয়াবে না, দিনেও বয়াবে না।
রাইতেও বয়াবে না, দিনেও বয়াবে
না। চল।
এই শালার ডায়লগ।
হ্যাঁ।
এই শালা মরবি।
এই শালা মরবি।
চল।
যা, যা। খালি মোরে ডায়লগ না। যা দেহি মেলা কত গরু চড়াইয়ে লোক তুই। যা, যা।
ইস রে, ও মোর গরুগুলি বিড়ি নাই রে, মুই চেঙাটা করি কি করলুম মুই, রাহলুম। এলা দেখ তো, মোর গরুগুলি বিড়ি নাই, না বাঘে খাইল নে সাপে খাইল। মুইও যাং বাড়ি। যাক, খাই, খাই, বাঘে খাক,
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेम।